কোটা সংস্কার আন্দোলনে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়েছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সোমবার বিকেলে সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে সংবাদ সম্মেলন ডেকেছিলেন উপদেষ্টা। বিকেল 3টা 35 মিনিটের দিকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে উপদেষ্টার পেছন থেকে এসে একটি ছেলে বলেন, আমি মুগ্ধ। উপদেষ্টার সঙ্গে সঙ্গে চেয়ার ছেড়ে উঠে তাকে জড়িয়ে ধরেন। আপ্লুত উপদেষ্টার গলা থেকে আর কথা বেরোয় না। খানিক পর কিছুটা ধাতস্থ হয়ে তিনি স্নিগ্ধর কাছে তার পরিবারের খোঁজ খবর নেন। ধরা গলায় কথা বলতে বলতে তার মাথায় গালে হাত বুলিয়ে দেন। এরপর উপদেষ্টা স্নিগ্ধকে তার ব্যক্তিগত মোবাইল ফোন নম্বর দেন, যে কোনো সমস্যায় তার সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। স্নিগ্ধ যে কাজের জন্য এসেছে তা দ্রুত করে দিতে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নির্দেশনা দেন। এরপর সংবাদ সম্মেলনে সমাজকল্যাণ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আন্দোলনকারী বাচ্চাদের স্বপ্ন পূরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সে কথাটি কিন্তু আমরা কেউ এক মুহূর্তের জন্য ভুলি না। আপনারা লক্ষ্য করে দেখবেন, স্নিগ্ধ যখন এখানে ঢুকলো, আমাদের মুগ্ধর যমজ ভাই, আমি তো আবেগ নিয়ন্ত্রণ করতে পারিনি। আমি জানি অনেকেই হয়তো পারেননি। আমাদের চোখের সামনে ভেসে ওঠে কি চরম আত্মত্যাগ এই বাচ্চাগুলো করেছে।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট। এ প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট, টেস্ট হবে বেস্ট।
অসাধারণ। আরে খুলেই দেখেন না। বিরিয়ানি।
আরে ভাই, আমাকে আমি খাবো।
আরে দাঁড়ান,
এ প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট, টেস্ট হবে।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট।
প্রাণ, জীবনের স্বাদ।